হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Pinky's vlogs-এর নতুন আরেকটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে এইভাবে ভিডিওটা দিচ্ছি কারণ সত্যি কথা বলতে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ডিউটি গেছে, মামাম গেছে স্কুলে। কালকের থেকে আমার শরীরটা ভালো নেই। আর সকালে কাজটা সব মানে বাসি কাজ যা থাকে সব হয়ে গেছে। এখন এই দেখো স্নান করেছি, করে ঠাকুরকে পুজো দিয়েছি, দিয়ে এখন এই যে একটু বসেছি। এই যে দেখো কটা বিস্কুট নিয়েছি, একটু চা নিয়েছি। চা তো আমি খাই না, তবুও খেতে হবে কারণ শরীরটা দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছে। আর রোজই চেষ্টা করি তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু ভিডিও করতে মানে করলেও হয়তো এডিট করা হয় না এরকম। আর শরীরটা ভালো না, একদমই ভালো না। তার মধ্যে মাম্মামের পড়া থাকে, আর ফোনের দিকে তাকাতেই পারি না। দেখো আমার চোখগুলো কেমন, আমি ঘুমও হয় না ঠিকঠাক, কিন্তু প্রচণ্ড ঘুম পায়। সেই রাত্রে 11:30 12টা বেজে যায় ঘুমাতে। তোমাদের দাদাভাই এসে নাইট ডিউটি করে, আবার ভোর 4টে না বাজতে উঠে তোমাদের দাদাভাই ডিউটির খাবার করে দিয়ে আবার চলে যায় 5:30টায়। ওই জন্য আর হয়ে ওঠে না। তো আজকে দেখো কী রান্না করেছি। আজকে এই যে বেশি কিছু দেখাবো না, এই জায়গাটা আছে দেখো মাছের ঝোল, ওইখানে আছে পটল আলুর তরকারি, ভাত, আর বেশি কিছু করিনি, ঠিক আছে। তো চলো আমি একটু চা খাবো, চাটা খেয়ে নিই। সকাল সকাল একটু খিদে প্রচণ্ড পেয়ে গেছে। তোমরা ব্রেকফাস্ট করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা, আবার পরে দেখা হবে।